Welcome student, আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে এসেছি। মাধ্যমিক দু হাজার ছাব্বিশের ভূগোলের যে সাজেশন সেটা নিয়ে এসেছি আজকে। তো এটার প্রথম পর্ব, অর্থাৎ এটা প্রাকৃতিক ভূগোল যে অংশ রয়েছে এবং তার সঙ্গে যে পরিবেশ সংক্রান্ত যে বর্জ্য ব্যবস্থাপনার যে চ্যাপ্টার থাকে তার উপরে আমাদের এই সাজেশনটা। এবং এখানে আমরা দু নম্বর, তিন নম্বর এবং পাঁচ নম্বর প্রশ্নের যে সাজেশন সেটা আমরা দিচ্ছি। তোমরা জানো মাধ্যমিকে নব্বই নম্বরের মধ্যে প্রায় ফিফটি পার্সেন্ট থাকে তোমাদের অবজেক্টিভ টাইপের, অর্থাৎ এক নম্বর প্রশ্ন, অর্থাৎ শূন্যস্থান পূরণ, সঠিকটি নির্বাচন, কাকে বলে, সত্য মিথ্যা, ম্যাচিং, এই সমস্ত ব্যাপার। তার জন্য কিন্তু তোমাদের কোনো সাজেশন থাকবে না। সেখানে তোমাদেরকে টেক্সট খুঁটিয়ে পড়তে হবে, তোমাদেরকে পড়তে হবে সহায়িকা বইয়ের যে সমস্ত প্রশ্ন সেগুলো পড়তে হবে, কোনো সাজেশন বই পেলে সেখান থেকে তোমাদেরকে পড়তে হবে, টেস্ট পেপার ফলো করতে হবে। অর্থাৎ ওই পঁয়তাল্লিশ নম্বর বা ফিফটি পার্সেন্ট যে নম্বর, চল্লিশ পঁয়তাল্লিশ নম্বর যেটা, সেটা তোমাদেরকে পুরো তুলতে হবে। এবং ম্যাপ পয়েন্টিং অলরেডি তোমাদের দেওয়া হয়ে গেছে, সেখান থেকে তোমরা দশে দশই তুলতে হবে। আর বাকি যে পোর্শন থাকে যেটা দু নম্বর, তিন নম্বর এবং পাঁচ নম্বর প্রশ্ন, তার এগুলো দেওয়া হচ্ছে আজকে প্রাকৃতিক ভূগোল অংশে। এবং পরবর্তী ক্ষেত্রে একটা দ্বিতীয় পর্ব আসবে সাজেশনের, সেটা কিন্তু থাকবে আমাদের আঞ্চলিক ভূগোল অংশ অংশের উপরে, ঠিক আছে, এবং যে উপগ্রহ চিত্র যে চ্যাপ্টার তার উপরে। তো আমরা এবার আমাদের যে মেন ক্লাস সেটাতে চলে আসছি। Geo Insight Mentor-এর যে বিভিন্ন পরীক্ষা আমাদের দেওয়া হয়, Staff Selection Commission, R R B, W B C S, W B P, S L S T, TET, তো তোমাদের বিভিন্ন যে দাদা দিদি রয়েছে বড় সিনিয়র, তাদেরকে তোমরা একটু বলে দেবে এই চ্যানেলের কথা, তারা যেন এখান থেকে একটা যুক্ত থাকে। আমাদের যে Geo Insight Mentor-এর যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে তার সঙ্গে তোমরা যুক্ত হবে, সেখানে গুরুত্বপূর্ণ তোমরা পিডিএফ পেয়ে যাবে এখান থেকে, এবং সমস্ত ইনফরমেশন তোমরা এবং নোটিফিকেশান তোমরা এখান থেকে পেয়ে যাবে, ঠিক আছে। মাধ্যমিক দু হাজার ছাব্বিশের যে সাজেশন প্রাকৃতিক ভূগোলের, তো প্রথমে আমাদের দু নম্বর এবং তিন নম্বর বা সংক্ষিপ্ত প্রশ্নগুলো আমরা নিয়ে আসছি এখানে। আর একটা জিনিস মনে রাখতে হবে যে দু নম্বর এবং তিন নম্বর, দু নম্বর প্রশ্নগুলো কাকে বলে, কি, এই ধরনের প্রশ্নগুলো মেনলি থাকে বা সংজ্ঞা টাইপের প্রশ্ন, ছোট্ট টিকা টাইপের থাকে। আর তিন নম্বর প্রশ্নগুলো থাকে সাধারণত পার্থক্য, বা হয়তো শ্রেণীবিভাগ করতে দিল, বা কাকে কেন, কি জন্য, কিভাবে, বা বৈশিষ্ট্য বর্ণনা করো, এই ব্যাপারগুলো কিন্তু থাকে, ঠিক আছে। আর এটা আমরা জয়েন্টলি দিচ্ছি, দু নম্বর এবং তিন নম্বরের প্রশ্নগুলো আলাদা করিনি এখানে, কেননা অনেক সময় দেখা যায় যে দু নম্বর প্রশ্ন তিন নম্বর হিসেবে আসে, আবার তিন নম্বর প্রশ্ন বা দু নম্বর হিসেবে আসে, মানে একটা আইডিয়া অন্তত পাওয়া যায়। সেই জন্য আমরা এখানে কমনভাবে এটা আমাকে দিয়েছি, তোমাদেরকে একটু আইডেন্টিফাই করে নিতে হবে যে কোনটা কীভাবে আসে বা বিভিন্ন ইয়ারে কীভাবে এসেছে, ঠিক আছে। তো যেমন আমি বলে দেবো সাজেশন যখন আলোচনা করবো কোনটা দু নম্বর বা তিন নম্বরের জন্য, সেটা আমি হয়তো বলে দেবো। আর ভূগোলের নম্বর পাওয়ার ক্ষেত্রে একটা জিনিস মনে রাখতে হবে যে সেটা দু নম্বর হোক বা তিন নম্বরে হোক বা পাঁচ নম্বর হোক, তো চিত্রের বা ছবির কিন্তু একটা গুরুত্ব থাকে। তো যেখানে মনে হবে যে একটা ছবি দেওয়ার প্রয়োজন আছে তিন নম্বর প্রশ্নের ক্ষেত্রে বা দু নম্বর ক্ষেত্রেও, তো সেখানে তোমরা একটা দিয়ে দেওয়ার চেষ্টা করবে। হয়তো বলা থাকবে না চিত্রসহ, কিন্তু তুমি যদি দিয়ে দিতে পারো তোমার ওয়েটেজটা কিন্তু বেশি হবে, ঠিক আছে? মাস্টারমশাই খুশি হবে এবং পয়েন্ট ওয়াইজ তোমরা উত্তর করবে, ঠিক আছে? তো প্রথমে যেটা থাকছে পর্যায়ন, দু নম্বর প্রশ্ন হিসেবে পর্যায়ন থাকছে, কাকে বলে, আরোহণ এবং অবরোহণ কাকে বলে বলতে পারে বা দুটোর পার্থক্য দিতে পারে। তারপরে বহির্জাত প্রক্রিয়া জিনিসটা কি এবং নগ্নিভবন জিনিসটা কি এবং পুঞ্জিত ক্ষয়। সো বহির্জাত প্রক্রিয়া যে প্রথম চ্যাপ্টার, সেখান থেকে মেনলি এগুলো দু নম্বর প্রশ্নই থাকছে, ঠিক আছে? আচ্ছা, তারপরে আমাদের চলে আসছি যে নদীর কাজ, নদীর কাজ যে চ্যাপ্টার রয়েছে সেখানে থাকছে ধারণ অববাহিকা জিনিসটা কি, জল জলবিভাজিকা, জলবিভাজিকা জিনিসটা কি, ঠিক আছে, ওয়াটার ডিভাইড বা ওয়াটার সেট যেটা, কিউসেক কাকে বলে, খুবই ভালো একটা প্রশ্ন, মন্থকূপ কাকে বলে, মিয়েন্ডার, মিয়েন্ডার কাকে বলে, শৃঙ্খলিত শৈলশিরা, প্রপাতকূপ, খাঁড়ি, সমপ্রায় সমভূমি, এগুলো মেনলি হচ্ছে দু নম্বরে বেশি থাকে। এবং মোনাডোনাক্স রয়েছে তার সঙ্গে, সমপ্রায় সমভূমির উপর যে টিলার মতো ভূমিরূপ সেটাকে মোনাডোনাক্স বলে। এরপরে চলে আসছে এরকম যে জলবিভাজিকা কি, কীভাবে জলপ্রপাত গঠিত হয়, কীভাবে জলপ্রপাত সৃষ্টি হয় বা গঠিত হয় সেটা থাকছে, ঠিক আছে। সেখানে তোমাদের, তোমরা যদি মনে করো যে এখানে আমরা একটা সরি হ্যাঁ তোমরা যদি এখানে ভাবো যে আমরা চিত্র দেবো, সেই চিত্র তোমরা এখানে ছবি দিয়ে এটা ব্যাখ্যা করতে পারো, ঠিক আছে। নেক্সট হচ্ছে বদ্বীপ গঠনের শর্ত বা সব নদীতে বদ্বীপ গড়ে ওঠে না কেন, সেরকম একটা প্রশ্ন থাকে, ঠিক আছে। তো এখানে তিন চারটা পয়েন্ট দেবে। হ্যাঁ, এবার তিন নম্বর প্রশ্ন থাকলে ডেফিনেটলি তিনটে পয়েন্ট দেবে, কিন্তু আমি বলবো তিনের একটু অধিক পয়েন্ট দিতে, যদি কোনো পয়েন্ট গোলমাল হয় তাহলে কিন্তু তখন তোমরা নম্বরটা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। অর্থাৎ চারটা করে পয়েন্ট দেওয়ার চেষ্টা করো তিন নম্বর প্রশ্নগুলোতে, ঠিক আছে। এবার পার্থক্য ক্ষেত্রে তাই যদি এই যেমন এখানে বদ্বীপ, বদ্বীপ এবং পলল ব্যজনীর মধ্যে পার্থক্য, তো এখানে তিনটে পার্থক্য তো অবশ্যই দেবে, যদি আর একটা পয়েন্ট বেশি দেওয়া যায় ভালো হয়, তাহলে সুবিধা হয়। নেক্সট হচ্ছে পলল ব্যজনী কাকে বলে, এই একটা প্রশ্ন রয়েছে। তারপরে হচ্ছে হিমবাহের কাজ চলে আসছে আমরা এবার, ঠিক আছে। হিমবাহের কাজের ক্ষেত্রে দেখা যাচ্ছে হিমশৈল কাকে বলে, কেভাস কাকে বলে, তারপর হচ্ছে ফিয়র্ড কি, ঠিক আছে, বাগসুন কি, হিমদ্রোণী জিনিসটা কি, ড্রামলিন বা ডিমের ঝুড়ি, হয়তো ড্রামলিন কাকে বলে বলতে পারে বা ডিমের ঝুড়ি ভূমিরূপ সম্পর্কে কি জানো বা কীভাবে গঠিত হয় তা বলতে পারে। ঝুলন্ত উপত্যকা, এটা কিন্তু একটা মানে তিন নম্বর প্রশ্ন হিসেবে সাধারণত আসে যে ঝুলন্ত উপত্যকা কীভাবে গড়ে ওঠে, তখন অবশ্যই কিন্তু একটা চিত্র দেবে এখানে। এবং নদী এবং হিমবাহ উপত্যকার মধ্যে পার্থক্য, অর্থাৎ নদী উপত্যকা হিমবাহ উপত্যকা তোমরা জানো যে আস্তা হিমবাহ উপত্যকাটা নদী হচ্ছে আই বা ভি আকৃতির উপত্যকা, আর হিমবাহ হচ্ছে ইউ আকৃতির উপত্যকা, ঠিক আছে। এই যে ডিফারেন্সিয়েট এবং চিত্র অবশ্যই দেবে এখানে। রসেমতল এবং ড্যামলিনের পার্থক্য অবশ্যই চার চারটা মতো পয়েন্ট দেবে। হিমরেখা জিনিসটা কি সেটা দু নম্বরে সাধারণত থাকে। মোরেন এবং গ্যাবরেখার শ্রেণীবিভাগ, অর্থাৎ গ্যাবরেখা যে পশ্চাৎ গ্যাবরেখা, অগ্র গ্যাবরেখা, এ সমস্ত করে পার্শ্ব গ্যাবরেখা, তার একটা শ্রেণীবিভাগ কিন্তু অনেক সময় এটা আসে, ঠিক আছে। নেক্সট হচ্ছে বায়ুর কাজের চ্যাপ্টার চলে আসছি আমরা, খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার। বায়ুর কাজের প্রথমে রয়েছে আমাদের গৌড় কাকে বলে, তারপর হচ্ছে ইয়ারদাং জিনিসটা কি, পেডিমেন্ট বা পাদদেশীয় সমভূমি, পেডিমেন্ট বলতে পারে বা পাদদেশীয় সমভূমি বলতে পারে। লোয়েস জিনিসটা কি বা লোয়েস সমভূমি কি, ঠিক আছে। তাহলে একটা করলে কিন্তু দুটো হয়ে যাবে। সূক্ষ্ম বালুকণাটাকে লোয়েস বলছে, উড়ে যাচ্ছে যেটা বা স্থানচ্যুত বস্তু, আর লোয়েস সমভূমি সেটা জমে গিয়ে যে ফ্ল্যাট যে সমভূমিটা তৈরি করছে সেটাকে হচ্ছে লোয়েস সমভূমি। ধান কি, ইনসেলবার্জ কি, ধ্রিয়ান কি, বারখান, বদ্ধচন্দ্রাকার বালিয়ারি, বারখান বলতে পারে, বদ্ধচন্দ্রাকার বালিয়ারি বলতে পারে, প্লয়া বা প্লয়া কি, বাজাদা কি, ওয়াদি, এগুলো সাধারণত দু নম্বরে আসবে। যেমন তারপরে রয়েছে মরুতে বায়ুর কাজ বেশি হয় কেন, তিনটে থেকে চারটা পয়েন্ট কিন্তু তোমরা এখানে দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে। তারপরে হচ্ছে মরুভূমি সম্প্রসারণের কারণ, তাহলে মরুভূমি সম্প্রসারণ জিনিসটা কি বা ডেজার্টিফিকেশন কি সেটাও আসতে পারে দু নম্বর হিসেবে, বা মরুভূমি সম্প্রসারণের কারণ, সেখানে অবশ্যই তিনটে থেকে চারটা পয়েন্ট দেবে। মরুভূমি মরুভূমি প্রসার রোধের কারণ, অর্থাৎ মরু সম্প্রসারণ রোধের কারণ কি বলতে পারে বা মরুভূমি প্রসার রোধের কারণ কি, ঠিক আছে। তারপরে হচ্ছে বারখান এবং শিব বালিয়ারির মধ্যে পার্থক্য অবশ্যই তিন থেকে চারটা পয়েন্ট। অনুদৈর্ঘ্য এবং তির্যক বালিয়ারির পার্থক্য এখানে অবশ্যই তিনটে থেকে চারটা পয়েন্ট। ইয়ারদান এবং জুইগানের পার্থক্য এখানে অবশ্যই তিনটে থেকে চারটা পয়েন্ট। তো এইগুলো তোমরা করে রাখবে। এবং আরেকটা জিনিস কি, এই যে যেমন পার্থক্য যে পয়েন্টগুলো রয়েছে, পার্থক্যগুলো প্রশ্নগুলো কি, যে এই যে অনু এই যে তির্যক বালিয়ারি যে বললো, অনুদৈর্ঘ্য এবং তির্যক বালিয়ারি পার্থক্য বললো, তাহলে যদি পার্থক্য করা থাকে তাহলে তির্যক বালিয়ারি বৈশিষ্ট্য যদি বলে তাহলে এটাও কিন্তু এই ধরনের প্রশ্ন হলেও কিন্তু লিখতে পারে। তখন তির্যক বালিয়ারির যে এই যে পয়েন্টগুলো দেবে, এক নম্বর দু নম্বর তিন নম্বর করে যে পয়েন্টগুলো থাকবে সেগুলোকেই পরপর লিখে দিলেই তো বৈশিষ্ট্য হয়ে যাবে, ঠিক আছে। অর্থাৎ একটু চোখ কান খোলা রেখে, মাথা ঠিক রেখে, ঠান্ডা রেখে, পরিষ্কার পরিচ্ছন্ন করে যদি তোমরা উত্তর দাও তাহলে ভূগোলে কিন্তু সবাই কিন্তু কিন্তু কি বলবো, ভূগোলে এমন একটা বিষয় যে যখন ভূগোলে নম্বর বেরোয় দেখবে শেষে ভূগোলটা থাকলেও কিন্তু ভূগোলে সবাই নাইনটি পার্সেন্ট বা এইট্টি পার্সেন্টের উপর eighty five percent ninety five percent নম্বর কিন্তু পায়। এবং ভালো ছেলেদের ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে কি হান্ড্রেডে হান্ড্রেডও কিন্তু ভূগোলে এখন উঠছে, ঠিক আছে। অতএব কোনো চিন্তা করবে না, টেনশন করবে না, ভালোভাবে পড়ে যাও, এই দু মাস ঠিকভাবে কাজে লাগিয়ে যাও, তোমাদের নম্বর কিন্তু হবে, ঠিক আছে। নেক্সট হচ্ছে বায়ুমণ্ডলের চ্যাপ্টার চলে আসছে। বায়ুমণ্ডলের এটা কম্পালসারি একটা চ্যাপ্টার, ঠিক আছে। অ্যারোসল কাকে বলে, কার্যকরী সৌরবিকিরণ বা ইনসুলেশন অর্থাৎ ইনকামিং সোলার রেডিয়েশন, উষ্ণতা হ্রাসের স্বাভাবিক হার বা যাকে ল্যাপস রেট বলা হয়, ট্রোপোপজ কি, ঠিক আছে, ওজন স্তরের গুরুত্ব, ওজন স্তরের গুরুত্ব এখানে তিনটে পয়েন্ট দেওয়ার চেষ্টা করবে, তিন থেকে চারটা পয়েন্ট, ঠিক আছে। নেক্সট হচ্ছে ওজন স্তর বিনাশের কারণ, এখানেও তিন থেকে চারটা পয়েন্ট। নেক্সট হচ্ছে হোমোস্ফিয়ার এবং হেটেরোস্ফিয়ার অর্থাৎ সমমণ্ডল এবং বিষমমণ্ডলের পার্থক্য, এখানে অবশ্যই তিন চারটা পয়েন্ট দেবে। তারপরে এটা পার্থক্য হিসেবে আসছে, এরকম প্রশ্ন তো আসতে পারে যে হোমোস্ফিয়ারের বৈশিষ্ট্য, তাহলে পার্থক্য পয়েন্টগুলোকেই যদি আমি বৈশিষ্ট্য হিসেবে ভরে দিই তখন কিন্তু সেই একসঙ্গে দুটো প্রশ্ন কিন্তু উত্তর হয়ে যাবে। অর্থাৎ রিলেটেড প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা দেখতে পারে। বা বললো হয়তো যে সমমণ্ডলের বৈশিষ্ট্য সম্পর্কে কি জানো, বা সমমণ্ডল কাকে বলে, তাহলে তাহলে এগুলো কিন্তু আমরা লিখতে পারবো, যে একরকমভাবে করলেও কিন্তু আমরা সেখানে কিন্তু লিখতে পারবো। নেক্সট হচ্ছে বৈপরীত্য উত্তাপ, বৈপরীত্য উত্তাপ কীভাবে হয় সেটা আমরা দেখব, বা তার চিত্রও যদি দেওয়া সম্ভব হয় দেবো। সমোষ্ণ রেখা জিনিসটা কি, তাপ হিট বাজেট বা তাপসমতা জিনিসটাকে হিট ব্যালেন্স, এল নিনো কি, এগুলো সব দু নম্বরে, সমচাপ রেখা এগুলো সব দু নম্বরে মেনলি। তারপরে এখানে বায়ুচাপ কক্ষ বলতে কি বলছে দু নম্বরে, কিন্তু বায়ুচাপ কক্ষের স্থান পরিবর্তন অর্থাৎ একবার নর্থে এবং সাউথে যে শিফট হয়ে যাচ্ছে সেটাকে তোমরা এখানে চিত্র মানে চিত্রও দিতে পারো এখানে, বা সূর্যের উত্তরায়ণ এবং দক্ষিণায়নের সঙ্গে সেই ব্যাপারটা লিখতে হবে এখানে। ফেরেলের সূত্র দু নম্বরে সাধারণত আসে, গর্জনশীল চল্লিশে দুই আছে বা তিনও আসতে পারে, অশ্ব অক্ষাংশ দু নম্বরে আসতে পারে, কর্কট বা কর্কটি উচ্চচাপ বলয়, অর্থাৎ এটা কর্কট উচ্চচাপ বলয় সৃষ্টি হয় এটা। ক্যাটাবেটিক এবং অ্যানাবেটিক বায়ু, একটা উপর থেকে নিচে নেমে আসে, একটা নিচে থেকে একটা পর্বতের উপত্যকা থেকে উপরে পাহাড়ের উপরের দিকে উঠে যায়, সেই যে ব্যাপারটা সেটাকে করতে হবে। স্থানীয় বায়ু এবং স্থানীয় বায়ুর কিছু নামও এখানে দেওয়া আছে, চিনুক, হ্যাঁ, বা হারমাট্টান, এই ধরনের সেগুলো বলতে পারে, ঠিক আছে। এবং হচ্ছে জেট বায়ু, জেট স্ট্রিম, ঠিক আছে, জেট বায়ু যেমন এল নিনো একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেরকম এখানে জেট বায়ু কাকে বলে হয়তো আসতে পারে, তো এগুলো তোমরা করে রাখবে, ঠিক আছে। নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে মৌসুমী বায়ুর উপরে জেট বায়ুর প্রভাব, অর্থাৎ মৌসুমী বায়ুকে কন্ট্রোল করছে কিন্তু জেট বায়ু, ঠিক আছে, ইন্ডিয়ান মনসুনকে। তো মানে এই যে পশ্চিমা জেট, সেই পশ্চিমা জেটের নর্থ নর্থওয়ার্ড অর্থাৎ হিমালয়ের নর্থে এবং সাউথওয়ার্ড যে মুভমেন্ট, তার সঙ্গে কিন্তু আমরা দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু এখানে আসছে এবং পূবালি জেট কিন্তু এখানে একটা বড় ভূমিকা পালন করে, তাকেই তোমাকে চিত্রসহ এটা কিন্তু রিপ্রেজেন্ট করতে হবে ঠান্ডা মাথায়, ঠিক আছে। শিশিরাঙ্ক কাকে বলে, সেই শিশিরাঙ্ক, ধোঁয়াশা কি খুব ইম্পর্টেন্ট, বৃষ্টিচ্ছ অঞ্চল বলতে কি বুঝো বা বৃষ্টিচ্ছ অঞ্চল কিভাবে সৃষ্টি হয় সেটা বলতে পারে, বা অনুবাদ ঢাল বলতে কি বুঝো, অর্থাৎ বৃষ্টিচ্ছ অঞ্চলটা তো অনুবাদ ঢালই হয় সেটা, এইভাবে কিন্তু প্রশ্নটা আসতে পারে। নেক্সট হচ্ছে সমবর্ষণ রেখা জিনিসটা কি, চরম আর্দ্রতা বা নিরপেক্ষ আর্দ্রতা জিনিসটা কি। তারপর হচ্ছে মৌসুমী জলবায়ুর বৈশিষ্ট্য, অর্থাৎ যে এই যে বায়ুমণ্ডল চ্যাপ্টার শেষের দিকে যে বিভিন্ন যে জলবায়ুর যে আইডেন্টিফিকেশন বা শনাক্তকরণ চ্যাপ্টার রয়েছে, সেখানে সেখানে আমরা কি দেখছি যে কোনো একটা জলবায়ুকে যে মৌসুমী জলবায়ু যে বলবো, তাহলে কেন বলবো, তার কিছু বৈশিষ্ট্য রয়েছে, অর্থাৎ শনাক্তকারী বৈশিষ্ট্য, অর্থাৎ আইডেন্টিফাইং যে ক্যারেক্টার সেইগুলো, অর্থাৎ তার বৃষ্টিপাতের পরিমাণ, সেখানকার টেম্পারেচার, সেখানকার জলীয় বাষ্পের পরিমাণ এবং কোন কোন দেশে রয়েছে সেইগুলো নিয়ে, অর্থাৎ সেইগুলো বৈশিষ্ট্যের আমরা তখন আমরা বা স্বাভাবিক উদ্ভিদের অনেক কথাটা অনেক সময় আসে, তো এই বৈশিষ্ট্যগুলো আমরা বলবো from climatic point of view থেকে আমরা বৈশিষ্ট্যগুলোকে বলবো। তারপর ঠিক সেইভাবে ভূমধ্যসাগরীয় জলবায়ু যে স্থানগুলো রয়েছে তার বৈশিষ্ট্য কি, অর্থাৎ উষ্ণতা, বৃষ্টিপাত, বায়ু জলীয় বাষ্পের পরিমাণ, বায়ুচাপ, এই সমস্ত ব্যাপারগুলোকে আনবো। আপেক্ষিক আর্দ্রতা কি সেটা, বা আপেক্ষিক আর্দ্রতা যে শতকরা হিসেবে এখানে প্রকাশ করা হয়, অনেক সময় প্রশ্নটা আসে, ঠিক আছে, তো এই ধরনের প্রশ্ন। এবং ঘূর্ণবাত এবং প্রতিঘূর্ণবাত কি তা, বা ঘূর্ণবাতের বৈশিষ্ট্য বলতে পারে বা প্রতিঘূর্ণবাতের বৈশিষ্ট্য বলতে পারে, বা তাদের ডিফারেন্সিয়েশন যেটা, সেটা তিন নম্বরের জন্য অবশ্যই আসে। এবং নিরক্ষীয় অঞ্চলে পরিচালন বৃষ্টিপাত কেন বেশি হয় বা নিরক্ষীয় অঞ্চলে পরিচালন বৃষ্টিপাতের কারণ কি, ঠিক আছে। তারপরে হচ্ছে ঘূর্ণ বৃষ্টি দু নম্বর, সাধারণত দু নম্বরে। তারপরে হচ্ছে বায়ু চাপের নিয়ন্ত্রক, যেরকম বায়ু তাপের নিয়ন্ত্রক আছে সেরকম চাপের নিয়ন্ত্রক আছে, সেটা হচ্ছে জলীয় বাষ্পের পরিমাণ, সেটা হচ্ছে যে সূর্যের যে তাপ, ঠিক আছে, এই ব্যাপারগুলোকে কিন্তু নিয়ে আসতে হবে, বায়ুর ঘনত্ব, বায়ুর উচ্চতা, ঠিক আছে, এই ব্যাপারগুলোকে। আইটিসিজেড অর্থাৎ ইন্টারট্রপিক্যাল কনভার্জেন্স জোনস কি, বা নিরক্ষীয় শান্ত বলে কাকে বলে দু নম্বর আসতে পারে, বা ডোলোড্রাম কি, এই ব্যাপারগুলো কিন্তু আসতে পারে, ঠিক আছে, দু নম্বর হিসেবে আসতে পারে। হুম, আর জিওট্রপিক বায়ু, এটা একটা গুরুত্বপূর্ণ, সমচাপ রেখা সমান্তরালে যে বায়ু প্রবাহিত হয়, ঠিক আছে, সেটা কিন্তু আসতে পারে। এরপর চলে আসছি আমরা বায়ুমণ্ডলে। বায়ুমণ্ডলের ক্ষেত্রে যে দু নম্বর এবং তিন নম্বর যে প্রশ্নগুলো থাকছে সেগুলো, অর্থাৎ যে আমাদের যে হাইড্রোস্ফিয়ার, সেখানে হচ্ছে শৈবাল সাগর খুবই ইম্পর্টেন্ট, হিমোপ্যাথি খুবই ইম্পর্টেন্ট, অন্ত এবং বহিঃস্রোত, এবং অন্ত বহিঃস্রোত কাকে বলে বলতে পারে, বা অন্ত এবং বহিঃস্রোতের পার্থক্য সেটা আসতে পারে। তারপরে রয়েছে আমাদের মগ্ন চড়া হিসেবে আসতে পারে, বা গ্রান্ড ব্যাংক, অর্থাৎ সব থেকে ভালো একটা মগ্ন চড়া যেখানে প্রচুর মৎস্যক্ষেত্র গড়ে উঠেছে। তাহলে গ্রান্ড ব্যাংক কেন বিখ্যাত, বা গ্রান্ড ব্যাংক কীভাবে সৃষ্টি হলো, বা গ্রান্ড ব্যাংকের অর্থনৈতিক গুরুত্ব দিতে পারে, বা হচ্ছে মগ্নচড়ার অর্থনৈতিক গুরুত্ব দিতে পারে, বা মগ্নচড়া জিনিসটা কি সেটা বলতে পারে, ঠিক আছে। তারপরে হচ্ছে সমুদ্র স্রোত এবং সমুদ্র তরঙ্গ, অর্থাৎ সমুদ্র স্রোত একটা হচ্ছে হরিজন্টাল মুভমেন্ট, একটা ভার্টিক্যাল মুভমেন্ট, সেই ব্যাপারটা কিন্তু আনতে হবে, তার পার্থক্য দিতে পারে বা কাকে বলে। এবং ভরা কটাল মরা কটাল, ঠিক আছে, ভরা কটাল মরা কটাল কাকে বলে আসতে পারে, তার চিত্র দেবে অবশ্যই, এবং ভরা কটাল মরা কটালের পার্থক্য দিতে পারে। নেক্সট হচ্ছে ঠিক সেরকমভাবে মুখ্য জোয়ার এবং গৌণ জোয়ার, তাই এটাও তাই কাকে বলে, বা মুখ্য জোয়ার গৌণ জোয়ার কীভাবে সৃষ্টি হয় বলতে পারে, বা মুখ্য জোয়ার সম্পর্কে কী জানো, মুখ্য জোয়ার কীভাবে সৃষ্টি হয় এটা বলতে পারে, এবং বলতে পারে দুটো পার্থক্য। তাহলে একটা প্রশ্ন যদি করে থাকি সেখান থেকে যে তার যে বিভিন্ন অ্যাঙ্গেলে যে আমাদের উত্তর করার যে প্রবণতা বা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে যে প্রশ্ন আসার প্রবণতা, সেগুলো আমাদেরকে কিন্তু দেখে রাখতে হবে, এবং ঘাবড়ালে হবে না, আমাদেরকে সঠিকভাবে সঠিক জিনিসটা রিপ্রেজেন্ট করে আসতে হবে খাতায়, এবং পরিষ্কার পরিচ্ছন্ন পয়েন্ট ওয়াইজ ভালোভাবে ছবি দিয়ে যদি আমরা উত্তর করতে পারি তাহলে কিন্তু আমাদের কিন্তু ভালো নম্বর কিন্তু হবে। সিজিগি ব্যাপারটা কি, পূর্ণিমা অপেক্ষা অমাবস্যার জোয়ার কেন তেজি বা শক্তিশালী হয়, ঠিক আছে এটা। তারপর হচ্ছে নিউফাউন্ডল্যান্ড উপকূলে ঘন কুয়াশা এবং ঝড় বৃষ্টি কেন হয়, ঠিক আছে, অর্থাৎ দুটো স্রোতের মিলন, যেটা আমরা জানি ঘটনাটা, যে উষ্ণ স্রোত এবং শীতল স্রোতের মিলনের ফলে এই ঘটনাগুলো হয়ে থাকে। তারপর হচ্ছে মানব জীবনে জোয়ার ভাটার প্রভাব, অর্থাৎ তার যে ইম্প্যাক্ট এবং ফলাফল বা ইফেক্টস আমরা সেটা বলতে পারি, ঠিক আছে। জোয়ার ভাটা প্রতিদিন একই সময় জোয়ার ভাটা হয় না কেন, অর্থাৎ জোয়ার সেই বাহান্ন মিনিট করে যেটা যে এগিয়ে যাওয়ার ব্যাপারটা আছে, ঠিক আছে, সেই জন্য, বা জোয়ার ভাটার সময়কাল, সেই ব্যাপারটাকে এখানে নিয়ে আসতে হবে এবং সেখানে এক্সপ্লেন করতে হবে। এবার সারাসারি বান বলতে কি বোঝা অনেক সময় আসে, বা বান ডাকা, বা ভাগীরথী হুগলি নদীতে এটা দেখা যায়, ঠিক আছে। পেরিজি এবং অ্যাপোজি, বা পেরিজিয়ান জোয়ার কাকে বলে, অ্যাপোজিয়ান জোয়ার কাকে বলে আসতে পারে, বা পেরিজি এবং অ্যাপোজির পার্থক্য দিতে পারে, ঠিক আছে, বা কাকে বলে। তো এইগুলো মোটামুটি আমাদের বায়ুমণ্ডল সম্পর্কিত বেশ গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। এবার আমরা আসছি পরিবেশ ভূগোল, একটা কম্পালসারি চ্যাপ্টার, এখান থেকে কিন্তু প্রশ্ন থাকে। পরিবেশ ভূগোল এর অংশ হচ্ছে বর্জ্য ব্যবস্থাপনা, যে হচ্ছে ওয়েস্ট ম্যানেজমেন্টের চ্যাপ্টার, এখানে কিন্তু এক নম্বর প্রশ্ন দু তিনটে থাকে, ঠিক আছে। এই একটা একটা এমন চ্যাপ্টার, এখান থেকে কিন্তু মানে ছ সাত নম্বর কিন্তু প্রশ্ন থাকে, ঠিক আছে, এবং কম্পালসারিভাবে থাকে। এই দু তিন নম্বর এখান থেকে অবজেক্টিভের মধ্যে থাকে, আর এক একটা থাকে দু নম্বরের প্রশ্ন, একটা তিন নম্বরে, এবং তিন নম্বরের প্রশ্নটা কিন্তু কম্পালসারি, অর্থাৎ দুটোই বর্জ্য ব্যবস্থাপনা থেকে দিয়ে থাকে, একটা করতে হয়। দু নম্বর প্রশ্নটাও তাই, দুটো দেওয়া থাকে, একটা করতে হয়, অর্থাৎ তিন আর দিয়ে পাঁচ নম্বর হয়ে গেল, তিন আর দিয়ে পাঁচ নম্বর, আর এখান থেকে দু তিন নম্বর হচ্ছে অবজেক্টিভের মধ্যে থাকে, সঠিকটি নির্বাচন বা হয়তো কাকে বলে কি এরকম। তাহলে দেখা যাচ্ছে তিন তিন এখানে ছয় দুই আট, অর্থাৎ সাত আট নম্বর প্রশ্ন আমরা কিন্তু এখান থেকে পেয়ে যেতে পারি। এই একটা এমন চ্যাপ্টার, এটা যদি ঠিকঠাক আমরা করে থাকি সাত আট নম্বর আমরা কিন্তু এখানে পাই, ঠিক আছে, বা পেয়ে যাবো, পরীক্ষা কমন পেয়ে যাবো, ঠিক আছে। তরল বর্জ্য কি, গ্যাসীয় বর্জ্য কি, জাস্ট সিম্পল ডেফিনেশন এবং একটা করে এক্সাম্পল, ঠিক আছে। এবং ভূগোলের ক্ষেত্রে এক্সাম্পলটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, যে কোনো এর ক্ষেত্রে একটা করে মানে কাকে বলে কি বলে যদি প্রশ্নগুলো আসে তাহলে বলার পর একটা করে এক্সাম্পল দেবে। চিত্র যেরকম আবশ্যিক সেরকম হচ্ছে এক্সাম্পল দেওয়াটাও কিন্তু আবশ্যিক, ঠিক আছে। তো ই বর্জ্য জিনিসটা কি খুব আসছে দেখছি, এবং টেস্ট পেপারে বিভিন্ন যে পেজ সেগুলোতেও কিন্তু আমাদের যেগুলো অলরেডি পাবলিশ হয়েছে সেখানেও থাকছে, এবং টেস্টের যে বিভিন্ন যে কোশ্চেন হয়েছে বিভিন্ন স্কুলের সেখান থেকেও কিন্তু আমরা দেখছি যে এই ই বর্জ্যটা অনেক জায়গাতে দিচ্ছে। এবং বর্জ্য ব্যবস্থাপনা বলতে কি বুঝো, জৈব এবং অজৈব বর্জ্য কাকে বলে বা জৈব অজৈব বর্জ্যের পার্থক্য বলতে পারে, কঠিন বর্জ্য জিনিসটা কি, তেজস্ক্রিয় বর্জ্য জিনিসটা কি, ঠিক আছে, চিকিৎসা সংক্রান্ত বর্জ্য বলতে কি বুঝো, বর্জ্য ব্যবস্থাপনা ফোর আর পদ্ধতি, ঠিক আছে, যে রিডিউস রিসাইকেল হ্যাঁ রিফিউজ যে পদ্ধতি যেগুলো রয়েছে, ঠিক আছে, সেগুলোকে আমাদেরকে ব্যাখ্যা করতে হবে। বা বর্জ্য ব্যবস্থাপনার প্রয়োজনীয়তা কি, ঠিক আছে, বর্জ্য ব্যবস্থাপনার প্রয়োজনীয়তা খুব গুরুত্বপূর্ণ, অনেক জায়গাতে আসছে দেখছি। কম্পোস্টিং ব্যাপারটা কি, দু নম্বরে স্ক্যাবার কাকে বলে, তার শ্রেণী বিভাগ, অর্থাৎ শুষ্ক ক্যাবার এবং এবং যে আর্দ্র স্ক্যাবার সেটাকে ক্লাসিফিকেশন করতে হবে। বর্জ্য ব্যবস্থাপনা ছাত্রছাত্রী, এই প্রশ্নটা দেখলাম এবারে অনেক জায়গাতে অনেক টেস্টে অনেক স্কুলে দিয়েছে এটাকে, ঠিক আছে, যে ছাত্রছাত্রীদের ভূমিকা, অ্যাজ এ স্টুডেন্ট তুমি কি করবে, তোমার কি ভূমিকা কি, বিদ্যালয়ে কি ভূমিকা, বাড়িতে কি ভূমিকা, সমাজের কি ভূমিকা, বর্জ্য ব্যবস্থা ইন কেস ওয়েস্ট ম্যানেজমেন্ট, সেটাকে তোমাকে কিন্তু চার পাঁচটা পয়েন্ট দিয়ে তোমাকে এখানে উল্লেখ করতে। তিন নম্বর প্রশ্ন থাকলেও কিন্তু এটা তিন থেকে চারটা পয়েন্ট কিন্তু দেবে তোমরা। বর্জ্য ব্যবস্থাপনার বিভিন্ন উৎস বলতে পারে পারে বা শ্রেণীবিভাগ ক্লাসিফিকেশন, অর্থাৎ উৎস বললেই সেগুলো থেকে আমরা শ্রেণীবিভাগও করতে পারবো। নেক্সট হচ্ছে স্যানিটারি ল্যান্ডফিল জিনিসটা কি ভেরি ইম্পর্টেন্ট। বর্জ্যের পুনর্নবীকরণ বলতে কি বুঝো, জৈব ভঙ্গুর এবং অজৈব অভঙ্গুর, অর্থাৎ বায়োডিগ্রেডেবল আর নন বায়োডিগ্রেডেবল যে ওয়েস্ট তার যে পার্থক্য সেটা বলতে পারে, এবং তাদের ক্যারেক্টার বলতে পারে যে জৈব অভঙ্গুর বর্জ্য বলতে কি বুঝো, এর বৈশিষ্ট্য উল্লেখ করো, ঠিক আছে। নেক্সট হচ্ছে পরিবেশের উপর বর্জ্যের প্রভাব, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ, অর্থাৎ আমাদের যে পরিবেশের উপর যে তার যে ইম্প্যাক্ট, খারাপ যে ইম্প্যাক্ট সেগুলো সেগুলো আমরা তুলে ধরবো। বর্জ্য ব্যবস্থাপনা ভরাটকরণ পদ্ধতি বলতে কি বুঝো, বা শুধু বলতে পারে ভরাটকরণ জিনিসটা কি, ঠিক আছে। নেক্সট হচ্ছে ইউট্রোফিকেশন কি, অনেক সময় আসতে পারে। বর্জ্যের বৈশিষ্ট্য বলতে কি বুঝো, ভার্মি কম্পোস্ট জিনিসটা কি, হ্যাঁ, বা যেরকম কম্পোস্টিং বলা হলো সেরকম ভার্মি কম্পোস্ট কি, বর্জ্য ব্যবস্থাপনার গুরুত্ব এবং প্রয়োজনীয়তা, ঠিক আছে। বর্জ্য ব্যবস্থাপনার গুরুত্ব প্রয়োজনীয়তা আমরা আগে আগে দিয়েছি, আবার নতুন রিপিট হয়েছে। নেক্সট কম্পোস্টিংটা তাই, ঠিক আছে। তো এগুলো তোমরা আমরা কিন্তু এগুলো করে রাখবো।
তো আমাদের অলরেডি কিন্তু এই প্রসঙ্গে বলে রাখি যে ম্যাপ পয়েন্টিংয়ে যে দু হাজার ছাব্বিশের ভূগোলের যে ম্যাপ পয়েন্টিং যে সাজেশন, যে ডিটেলস সাজেশন, সেটা কিন্তু দেওয়া হয়ে গেছে, সেটা তোমরা কিন্তু দেখে নেবে এবং তোমরা আই বাটনে ক্লিক করে যারা এখনও করোনি তোমরা দেখবে এবং আমাদের ডেসক্রিপশন বক্সে বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নেবে। এই ম্যাপ পয়েন্টিং এমন একটা সাজেশন দশে দশ এখান থেকে পাওয়া যায়, তোমরা ওখান থেকে কিন্তু অনেকটাই কমন পেয়ে যাবে। নেক্সট আমরা চলে আসছি আমাদের যে এই সাজেশনের যে একটা গুরুত্বপূর্ণ পার্ট, অর্থাৎ রচনাধর্মী প্রশ্ন। সেই রচনাধর্মী প্রশ্ন অর্থাৎ পাঁচ নম্বর থাকে। হ্যাঁ, এ প্রসঙ্গে আরেকটা কথা বলে দিই, আমাদের যে দু নম্বর প্রশ্নগুলো থাকে সেটা থাকে আমাদের প্রাকৃতিক ভূগোল এবং আঞ্চলিক ভূগোল মিলে থাকে। তো প্রাকৃতিক ভূগোলে কিন্তু দুটো সেক্টর থাকে, অর্থাৎ দুই দুগুণে চার নম্বরের মতো থাকবে দু নম্বর। আবার তিন নম্বর প্রশ্নগুলোও কিন্তু প্রাকৃতিক ভূগোল অংশ থেকে কিন্তু তিন তিন ছয় নম্বর থাকবে, ঠিক আছে। এবং তার মধ্যে এই তিন তিন ছয়ের মধ্যে একটা তিন কিন্তু বর্জ্য ব্যবস্থাপনা, আর দুই দুই চার যেটা বললাম তার মধ্যে একটা দুই কিন্তু বর্জ্য ব্যবস্থাপনা, ঠিক আছে। আর এই পাঁচ নম্বর প্রশ্ন, এই বর্জ্য ব্যবস্থাপনা থেকে কিন্তু কোনো পাঁচ নম্বর প্রশ্ন এখানে থাকবে না। প্রাকৃতিক ভূগোলে যে বর্জ্য <coughs> পাঁচ নম্বর প্রশ্ন যেটা রচনাধর্মী বা ডেসক্রিপটিভ প্রশ্ন, এটা আমাদেরকে <coughs> অনেকটা লিখতে হবে, পয়েন্ট ওয়াইজ লিখতে হবে। এখানে তোমরা চেষ্টা করবে যে পাঁচটা পাঁচটা পয়েন্ট অবশ্যই দেবে, আর পাঁচ নম্বর যেহেতু, আর পয়েন্ট সংখ্যা বলে দিলে তো কোনো ব্যাপার নাই, যদি না বলে পাঁচটার অধিক পয়েন্ট দেবে যে এই প্রশ্নগুলোতে, ঠিক আছে। মানে ছটা পয়েন্ট দিতে পারো বা সাতটা পয়েন্ট দিতে পারো। এবং চিত্র বলা না থাকলে চিত্র যদি সম্ভব হয় চিত্র তোমরা এঁকে দেবে এখানে, ঠিক আছে। তো আমরা চলে আসছি এই যে যে পাঁচ নম্বর প্রশ্ন, এখানে আমরা যে নদী, বায়ু এবং হিমবাহ কাজের মধ্যে থেকে যে প্রশ্নগুলো থাকবে পাঁচ নম্বরে, যেগুলো গুরুত্বপূর্ণ এই বছরের জন্য, সেগুলো আমরা দিচ্ছি এখানে। নদীর ক্ষয় কাজ, ক্ষয়জাত ভূমিরূপ, এখানে বা ভূমিরূপগুলো বর্ণনা দাও বলতে পারে, বা নদীর ক্ষয়জাত তিনটে ভূমিরূপ স্পেসিফিক্যালি উল্লেখ করে দিতে পারে, উল্লেখ না করলেও তিনটে চিত্র সহ বর্ণনা, তখন তোমার হাতে পুরো পূর্ণ স্বাধীনতা থাকলেও তুমি কিন্তু ছবি দেবে এবং তার ডেসক্রিপশন দেবে এবং তুমি সেখানে এক্সাম্পল দেবে। বা এরকম বলতে পারে যে পার্বত্য প্রবাহে নদীর সৃষ্ট ভূমিরূপগুলো, অর্থাৎ পার অর্থাৎ ক্ষয়জাত ভূমিরূপগুলো তো মেনলি পার্বত্য প্রবাহে হয়, এটা বলতে পারে। বা বলতে পারে উচ্চ গতিতে সৃষ্ট তিনটে ভূমিরূপ, অর্থাৎ এই যে রিলেটেড ল্যাঙ্গুয়েজগুলো কিন্তু পড়ে রাখবে, এইগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। যে তুমি ক্ষয়জাত ভূমিরূপ পড়ে গেলে কিন্তু প্রশ্নটা চলে এলো যে উচ্চ গতিতে সৃষ্ট ভূমিরূপ, বা হয়তো চলে এলো পার্বত্য প্রবাহে সৃষ্ট ভূমিরূপ বা পার্বত্য প্রবাহে ক্ষয়ের ফলে সৃষ্ট ভূমিরূপ, তখন তুমি হয়তো ছেড়ে দিয়ে চলে এলে যে না কই কমন পাইনি তো, তাই নয়। তাই সেই জন্য তোমরা রিলেটেডগুলো পড়ে থাকবে এবং চিত্র কিন্তু তোমরা অবশ্যই কিন্তু প্র্যাকটিস করে যাবে, ঠিক আছে। এবং আমি এখানে বলবো তিনটে করে থাকলেও তোমরা মিনিমাম পাঁচটা করে তৈরি করে যাবে ভূমিরূপ, ঠিক আছে। পাঁচটা করে বলা যায় না, হয়তো বল তিনটে ভূমিরূপ বর্ণনা করো না বলে যদি বলে যে নদীর ক্ষয়জাত ভূমিরূপগুলো বর্ণনা করো, তখন তোমাকে পাঁচটা দিতেও হতে পারে, ছোটো ছোটো করে দিলে, ছোটো করে একটা চিত্র দিলে, স্ট্যাম্প সাইজ ফিগারগুলো খুব ইম্পর্টেন্ট দিলে এখানে, ঠিক আছে। নেক্সট হচ্ছে ঠিক সেইভাবে নদীর সঞ্চয়জাত, অর্থাৎ নদীর কাজ কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবছরে। নদীর ক্ষয়জাত ভূমি যেরকম গুরুত্বপূর্ণ, সঞ্চয়জাত ভূমিরূপ খুব গুরুত্বপূর্ণ। এবং সঞ্চয়জাত ভূমিরূপের ক্ষেত্রে তোমাদেরকে বলতে পারে যে নিম্ন গতিতে সৃষ্ট সঞ্চয়জাত ভূমিরূপ, অর্থাৎ সঞ্চয়জাত তো নিম্ন গতিতেই হয়ে থাকে। তারপর বলতে পারে বা বদ্বীপ প্রবাহ, তাহলে নিম্ন প্রবাহটাকেই তো বদ্বীপ প্রবাহ বলা হয়, বা তিনটে চিত্র সহ বর্ণনা করো তিনটে ভূমিরূপের, এরকম আসতে পারে।
এবারে চলে আসছি আমরা হিমবাহের ক্ষয় সঞ্চয় সঞ্চয়জাত ভূমিরূপ, তিনটে চিত্রসহ বর্ণনা। মধ্যগতিতে বা সমভূমি প্রবাহে, সমভূমি প্রবাহে নদীর কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ, ঠিক আছে। তাহলে মধ্যগতিতে বা মধ্যগতিতে সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ এরকম আসতে পারে। তাহলে পলল ব্যজনী বা তারপরে সেখান থেকে যে ফ্লাড প্লেন এগুলো শুরু হয়ে যাচ্ছে সেগুলো দিতে হবে তিনটে, ঠিক আছে। তারপরে হচ্ছে বায়ু এবং জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ, অর্থাৎ ডেজার্টে বা মরুভূমিতে কিন্তু এটা হয়ে থাকে, মানে বায়ুটা বায়ুর কাজটা হয়ে থাকে আর সাময়িকভাবে জলবায়ু জল জলের মিলিত কার্যের ফলে, ঠিক আছে, জল জলবায়ু মিলিত কার্যের ফলে, জল এবং বা জল এবং বায়ুর মিলিত কার্যে, সেই জন্য বলেছি এটা জলধারা হবে মেনলি আর কি, ঠিক আছে। তো সেখানে বৃষ্টিটা হওয়ার পর সেই সাময়িকভাবে যে বৃষ্টির জল সেটা নেমে আসে নদীর মতো, নদীর নয় ঠিক এমনি জলধারার মাধ্যমে, তার ফলে কিছু সৃষ্ট ভূমিরূপ হয়ে থাকে। এই এবং সেগুলো হচ্ছে যে সেখানে হচ্ছে পেডিমেন্ট বাজাটা প্লয়ার কথা তোমরা নিয়ে আসবে। তারপর হচ্ছে বায়ুর ক্ষয়জাত ভূমিরূপ, ঠিক আছে, অর্থাৎ বায়ুর ক্ষয়কার্যের ফলে ভূমিরূপ, চিত্রসহ তিনটে বর্ণনা। হিমবাহ এবং জলধারা মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ, অর্থাৎ দুটো, অর্থাৎ ফ্লুভোগ্লেসিয়াল ল্যান্ডফর্ম, ঠিক আছে, এইগুলো কিন্তু জয়েন্টলি আসছে। এই যেমন বায়ু এবং জলধারার কার্যে মিলিত ফলে যেরকম, ঠিক আছে, এটা যেমন জলবায়ু নয়, এটা জলধারা বললে ভালো হয়, জলধারার কার্যের ফলে, হ্যাঁ এটা জলধারা। আর হিমবাহ এবং জলধারা মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ ফ্লুভোগ্লেসিয়াল, অর্থাৎ হিমবাহটা বরফে থাকছে, তার সঙ্গে সঙ্গে তার যে হিমবাহের জলটা গলে গিয়ে যে একটা নদীর ধারা সৃষ্টি করছে বা জল, সেইটার মাধ্যমে মিলিত কার্যের ফলে সৃষ্ট, অর্থাৎ বৈদ্যুত সমভূমি, কেম, তারপরে এসকার এবং সেখানে কেটল হ্রদ, এইগুলো ব্যাপারগুলো থাকছে, এগুলো চিত্রসহ কিন্তু করবে, ঠিক আছে। এবং তারপরে প্রশ্ন যেটা গুরুত্বপূর্ণ খুবই, সুন্দরবনের উপর বিশ্ব জলবায়ু পরিবর্তনের প্রভাব, অর্থাৎ এই যে সুন্দরবনের উপরে কি হচ্ছে যে গ্লোবাল ক্লাইমেট চেঞ্জ হচ্ছে তার যে একটা প্রভাব সেটা কিন্তু এখানে ব্যাখ্যা করতে হবে এবং পয়েন্ট ওয়াইজ লিখতে হবে। বিশেষ করে বা এরকম বলতে পারে যে লোহাচড়া, ঘোড়ামারা এবং নিউমুর যে দ্বীপ রয়েছে তার উপর বিশ্ব জলবায়ু পরিবর্তনের প্রভাব, অর্থাৎ তাদের যে এরিয়া সেগুলো সংকুচিত হয়ে যাচ্ছে, সেখানে সমুদ্রের জল মানে জলতল বেড়ে যাওয়ার ফলে গলে যাওয়া, বরফ গলে যাওয়ার ফলে জলতল বেড়ে যাওয়ার ফলে সেখানে অধিকাংশ এরিয়া নিমজ্জিত হয়ে গেছে, বা কোনো কোনো দ্বীপের হয়তো এখন বর্তমানে হদিশই নেই, আর কোনো তাদেরকে দেখা যাচ্ছে না, তাদের মানচিত্রে তারা বিলুপ্ত হয়ে গেছে, ঠিক আছে। তো এই ব্যাপারগুলোকে কিন্তু নিয়ে আসতে হবে, ঠিক আছে। এরপরে চলে আসছি আমরা বায়ুমণ্ডল, গুরুত্বপূর্ণ আর একটা চ্যাপ্টার, যেখান থেকে অ্যাকচুয়ালি এই এই রচনাধর্মী প্রশ্ন প্রাকৃতিক ভূগোল থেকে দুখানা করতে হয়, থাকে কথা আমাদের চারটা থাকে, চারটার মধ্যে দুখানা করতে হয়। তো নদী বায়ু হিমবাহ এই তিনটে কাজ, এই যে নদী বায়ু হিমবাহের কাজের মধ্যে থেকে এইগুলো থেকে দুটো প্রশ্ন থাকে সাধারণত, আর বায়ুমণ্ডল এবং বায়ুমণ্ডল থেকে আরও দুখানা থাকে, ঠিক আছে। তো বায়ু, সেই জন্য বায়ুমণ্ডল এবং বায়ুমণ্ডল খুবই গুরুত্বপূর্ণ। তাহলে বায়ুমণ্ডল থেকে কী রয়েছে না, বায়ুমণ্ডলের উষ্ণতা তারতম্যের কারণগুলি কি গুরুত্বপূর্ণ। এখানে বল, এখানে এরকমভাবে পয়েন্ট না বলে দিলে কিন্তু এখানে তোমরা কিন্তু অবশ্যই পাঁচ সাতটা পয়েন্ট কিন্তু এখানে দেবে, ঠিক আছে, ছটা তো অবশ্যই দেবে, আর চিত্র সম্ভব হলে দেবে। এবার বায়ুচাপ এবং নিয়ত বায়ু প্রবাহের সম্পর্ক এখানে কিন্তু ছবি এঁকে সুন্দরভাবে তোমরা এক্সপ্লেন করবে বায়ুচাপ এবং নিয়ত বায়ু প্রবাহের সম্পর্কটা। আর বা বায়ুচাপ বলয়গুলো সৃষ্টির কারণগুলো কি, অনেক সময় এই প্রশ্নটা দেয়, যেটা আমরা তিন নম্বরে দিয়েছি, সেটা অনেক সময় থাকে। আর বৃষ্টিপাতের শ্রেণীবিভাগ করে যে কোনো দুটোর চিত্র চিত্রসহ বর্ণনা। অ্যাকচুয়ালি কি মানে তিন নম্বর প্রশ্ন পাঁচ নম্বর হিসেবে আসে না, মানে তাও তোমরা করে থাকবে, ওখানে তিন নম্বর প্রশ্ন তো করা থাকছে, সেখানে যদি কোনো কারণে চলে আসে সেখানে লিখতে পারবে, অসুবিধা নেই। বা এখানে এই প্রশ্নগুলো হচ্ছে, এগুলো যদি পাঁচ নম্বর প্রশ্ন যদি ওখানে চলে যায় তিন নম্বর হিসেবে, তাহলে দিতে পারবে, কোনো অসুবিধা কিছু নাই, ঠিক আছে। তো বৃষ্টিপাতের শ্রেণীবিভাগ এখানে বলেছে যে কোনো দুটোর বর্ণনা বা তিনটেই তোমরা করে রাখবে, পরিচলন বৃষ্টিপাত, শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত এবং ঘূর্ণবাত বৃষ্টিপাত, তোমরা তিনটেই করে রাখবে, যে কোনো দুটো বর্ণনা চিত্রসহ দেবে, বা শুধু শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত সম্পর্কে অনেক সময় দেয় কীভাবে সৃষ্টি হয় এবং তার চিত্রসহ বর্ণনা দাও, অর্থাৎ সেখানে যে বৃষ্টিছায়া অঞ্চল সৃষ্টি হয় সেই নিয়ে কিন্তু লিখতে হবে, এটা তোমরা লিখবে, বা তার যে ক্যারেক্টারিস্টিক সেগুলো তোমরা দেবে এখানে চিত্রসহ। বিশ্ব উষ্ণায়নের প্রভাব গুরুত্বপূর্ণ, অর্থাৎ বিশ্ব উষ্ণায়নের ফলে যে তার যে জলবায়ুগত যে পরিবর্তন হচ্ছে, যে সমুদ্রের যে জলতল বেড়ে যাওয়া বা নিমজ্জিত হয়ে যাওয়া, ম্যানগ্রোভ ফরেস্টের উপর যে প্রভাব, ঠিক আছে, মেরু অঞ্চলে বরফ গলে যাওয়া, সমুদ্রতল উঠে যাওয়া, ফসলের উপর ক্ষতি, যে এগ্রিকালচার প্যাটার্ন, সামগ্রিকভাবে রোগ অসুখ সৃষ্টি, এই ব্যাপারগুলো কিন্তু তোমরা নিয়ে আসবে, ঠিক আছে। নেক্সট হচ্ছে বায়ুমণ্ডল। বায়ুমণ্ডলের খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে সমুদ্র স্রোত সৃষ্টির কারণগুলো। এটা অবশ্যই তোমরা কোনো পয়েন্ট না থাকলে পাঁচ সাতটা পয়েন্ট তোমরা করে রাখবে, দেবে সম্ভব হলে। আর সমুদ্র স্রোতের প্রভাব, সমুদ্র স্রোতের প্রভাব মানে হচ্ছে অর্থনীতির উপরে সমুদ্র স্রোতের প্রভাব বা মানব জীবনের উপর সমুদ্র স্রোতের প্রভাব থাকছে, সেখানে তোমরা মগ্নচড়া ব্যাপারগুলো নিয়ে আসবে, তারপরে ওয়েদার অ্যান্ড ক্লাইমেটের ব্যাপারটা নিয়ে আসবে, হুম, ঠিক আছে। এইভাবে তোমরা আরও যে অন্যান্য পয়েন্ট সেগুলো দেবে। আর শুধু জলবায়ুর উপরে সমুদ্র স্রোতের প্রভাব যদি বলে, তাহলে তোমরা সেখানেও কিন্তু উষ্ণতা, বৃষ্টিপাত, কুয়াশা, ঠিক আছে, এই সমস্ত ব্যাপারগুলো কিন্তু তোমরা নিয়ে আসবে, ঠিক আছে। এবং কোস্টাল যে ক্লাইমেট, সে তার যে পরিবর্তন, সেই ব্যাপারগুলো কিন্তু তোমরা নিয়ে আসবে। তো এগুলো আমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকলো, সেগুলো কিন্তু তোমরা অবশ্যই <clears throat> দেখবে এবং তোমরা চিত্রসহ কিন্তু উত্তর দেবে, ঠিক আছে। তো পরবর্তী ক্ষেত্রে আমাদের সেকেন্ড ফেজ একটা আমাদের আসবে, সেকেন্ড সাজেশন, সেটাও আমরা রিলিজ করবো আমরা কিছুদিনের মধ্যেই, সেটাও তোমরা পেয়ে যাবে। তোমাদের কাজ হচ্ছে ভালো করে এখন পড়াশোনা করা। Geo Insight Mentor-এর যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে তার সঙ্গে তোমরা যুক্ত হয়ে যাবে, এই সেখানে তোমরা গুরুত্বপূর্ণ নোটিফিকেশান পাবে এবং পিডিএফ পেয়ে যাবে। হ্যাঁ, প্রসঙ্গত আর একটা কথা বলে রাখি যে আমি আমি কিন্তু এই দুটো সাজেশন হয়ে যাওয়ার পর আমরা কিন্তু ভূগোলে কীভাবে স্কোরিং বাড়ানো যায় বা ভূগোলে কীভাবে তোমরা লিখবে বা কীভাবে তোমরা উত্তর করবে সেই নিয়েও কিন্তু একটা ক্লাস তোমাদের ভিডিও কিন্তু আনবো, সেটা কিন্তু অবশ্যই দেখে রাখবে তোমরা। Geo Insight Mentor-এর যে আমাদের ফেসবুক প্ল্যাটফর্ম রয়েছে তার সঙ্গে তোমরা যুক্ত হবে, গুরুত্বপূর্ণ সমস্ত তথ্য তোমরা এখান থেকে পেয়ে যাবে। আমাদের যে ইউটিউব চ্যানেল রয়েছে তার সঙ্গে তোমরা সরি আমাদের যে ইউটিউব চ্যানেল রয়েছে তার সঙ্গে তোমরা যুক্ত হয়ে যাবে, এটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনটি হিট করে রাখবে, পরবর্তী সমস্ত ক্লাসের নোটিফিকেশান তোমরা এখান থেকে পেয়ে যাবে। তোমরা এখানে এই চ্যানেলটিকে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দাও, তোমাদের বন্ধু বান্ধবদের মধ্যে ছড়িয়ে দাও এই চ্যানেলের কথা। এবং <clears throat> তোমরা যদি কোনো তোমাদের অসুবিধা থাকে তোমরা সেখানে কমেন্ট করে জানাবে, তোমাদের যদি অন্য কোনো ক্লাসের প্রয়োজন হয় সেই নিয়েও তোমরা কিন্তু জানাবে। আর তোমাদের আজকে ক্লাসটি কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই জানাবে, কমেন্ট করে তোমরা সেটা জানাবে, কমেন্ট বক্সে জানাবে অবশ্যই। তো <clears throat> এই ছিল আজকের আমাদের ক্লাস। সকলে ভালো করে থাকো, পড়াশোনা করো, এখন মাধ্যমিকে তোমাদের রেজাল্ট ভালো হবে, তোমাদের অগ্রিম শুভেচ্ছা থাকলো। আজকের ক্লাস এখানে শেষ করছি। Thank you.